বন্ধুরা, আপনাদের মধ্যে আমি একটি নতুন নাটক যেটা কিনা গতদিন রিলিজ হয়েছে সেই নাটকটি আজকে রিভিউ করব। আমি এই নাটকটি রিভিউ এই জন্য করতে চাচ্ছি বন্ধুরা, একটি নাটক কিন্তু হয় 40 মিনিটের এবং এই 40 মিনিটের নাটকটি কিন্তু আপনারা দেখার পরে যদি স্যাটিসফ্যাকশন না পান তাহলে কিন্তু 40 মিনিট কিন্তু একটি লম্বা সময়। এটি কোনো গান না, এটি একটি নাটক। আমরা জানি যে আমরা বাংলা নাটককে খুব ভালোবাসি এবং এই নাটকটাকে আসলে আমরা কি দেখব কি দেখব না বা কতদূর আসলে দেখা উচিত সে নিয়ে আমি কথা বলবো এবং নাটকটি রিভিউ করছি। নাটকের নাম হচ্ছে Amar Britte Tumi এবং এই নাটকের যে দুজন কাস্ট আমাদের খুবই পছন্দের দুজন, একটি হচ্ছে তটিনী। তটিনী হচ্ছে বাংলাদেশের সকল মানুষের ক্রাশ। অন্যদিকে হচ্ছে যে Khairul Basar। Khairul Basar কিন্তু তার চমৎকার অভিনয়ের মাধ্যমে কিন্তু সকল দর্শককে কিন্তু আসলে তার দিকে টেনে রাখছে বলে আমি মনে করি। বর্তমান সময়ে টপ দুজন যদি স্টার হয় বাংলা নাটকের, একজন হচ্ছে Khairul Basar, আরেকজন হচ্ছে তটিনী। তটিনীর কথা তো না বললেই নয়, কিন্তু আমি দুঃখের সাথে বলছি যে এই নাটকটিও, ঈদের এই নাটকটিও আসলে আমি বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন না। কেন দেখবেন না? নাটকের রেটিং যদি আমি করতে চাই আউট অফ 10, আমি নাটকটিকে আসলে মানে কোনো মার্কই করতে চাই না। আমি যদি 00 দেই তাও কোনো ক্ষতি নেই। তারপরেও যেহেতু Khairul Basar ছিল, তটিনী ছিল, সেজন্য আমি আউট অফ 10-এ আমি 3 দিচ্ছি। 3-এর বেশি দেয়াই যাবে না। কারণ হচ্ছে যে এটি বাংলা নাটক বলে 1 দিলাম, তটিনী ছিল বলে 1 দিলাম, আর হচ্ছে Khairul Basar ছিল বলে 1 দিলাম, এই জন্য 3 দিলাম 10-এ। আর আমি দুজন মানুষকে ইন্ট্রোডিউস করতে চাই, সেই দুজন মানুষ হচ্ছে যে কিনা স্ক্রিপ্টটা লিখেছে। এটা কোনো স্ক্রিপ্টের মধ্যেই পড়ে না, এটা কোনো স্টোরি হতে পারে না, একদম বাজে জঘন্য একটি স্টোরি। এই স্টোরিটি লিখেছে হচ্ছে অর্ক মুস্তফা। এত বাজে স্টোরি, মানে একটা ফিনিশিং, মানে যে ফিনিশিংটার কোনো মানে কিছুই নাই, মানে কোনো মিনিং তো একটা বহ করতে হবে, যে একটা মিনিং থাকবে একটা ফিনিশিংয়ের, যে মিল হোক না হোক বা কি কিছু একটা মিল ব্যাপার তো থাকবে, কোনো ব্যাপারই ছিল না। অন্যদিকে যদি বলি যে ডিরেক্টর পথিক সাধন, ডিরেক্টর হচ্ছে পথিক সাধন, কিন্তু একজন ডিরেক্টর যখন একটা স্ক্রিপ্ট হাতে নেয় তখন কিন্তু তার ডিসাইড করতে হয় যে he gonna work with that script or not, okay. কিন্তু আমার কাছে যেটা মনে হলো যে এই নাটকটা যদি আপনাদেরকে বলি, দেখেন শুরুতে যেটা হয় যে তটিনী রাস্তায় বিয়ের শাড়ি পরে দাঁড়িয়ে থাকে, মানে ডিজি অবস্থায়। সেখানে কি হয়, Khairul Basar বাইকে করে এসে তার গায়ে তুলে দেয়। তারপরে কি হয় যে সে অসুস্থ হয়ে পড়ে, তাকে হসপিটালে অ্যাডমিট করা হয় এবং হসপিটালে ডাক্তার তাকে কোশ্চেন করলে সে উত্তর দিতে পারে না। সিচুয়েশনটা এরকম যে সে মনে হয় যে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। সো এই সিচুয়েশনে কি হয়, বাধ্য হয়ে আমাদের অ্যাক্টর কি করে, Khairul Basar কি করে তার নিজের বাসা নিয়ে আসে, নিজের বাসা বলতে ভাড়া করা বাসা নিয়ে আসে এবং একটি অভিনয় করে যে বাড়ির মালিকের সামনে যে ওরা একটা হাজব্যান্ড ওয়াইফ। এবং তটিনী এখানে ড্রামা করে যে সে আসলে তার সেন্স মানে হারিয়ে ফেলেছে এবং সে সুন্দরভাবে অ্যাক্টিং করতে থাকে, কিন্তু সেই জিনিসটি পরে বুঝতে পারা যায়। কিন্তু একটা সিচুয়েশনে এমন হয় যে খুব যেটি নর্মালি যেটা হয় যে একসাথে দুজন থাকার ফলে খায়রুল বাশার তার তটিনীর প্রতি একটু প্রেম চলে আসে, ভালোবাসার জায়গা সৃষ্টি হয় এবং তাকে বিয়ে করবে, মানে তার দিকে একটি শুভ পরিণয়ের দিকে যাবে। এই সিচুয়েশনে কি হয়, নিউজ পেপারে একটি নিউজ আসে, যে নিউজটি কিনা আবার বাড়ির মালিক দেখতে পারে যে তার মানে তটিনীর যে ভাই সে এটি দিয়েছে যে তটিনীকে আসলে কিডন্যাপ করেছে কোনো একজন। তো এই নিউজটি দেখার পরে কি হয়, বাড়ির মালিক আবার পুলিশকে খবর দেয়। পুলিশ আসার পরে দেখা যায় যে তার ভাইসহ এসে তাকে মারধর করে এবং তটিনীকে নিয়ে যায় এবং খায়রুল বাশারকে জেলে দিয়ে দেয়। জেলে দেওয়ার পরে তটিনী তাকে বলে যে না, আমি তাকে ভালোবাসি, এই সে, এগুলো বলার পরে দেখা যায় যে তার ভাই তাকে মারধর করে, মারধর করার পরে আবারও তার মাথায় আঘাত পায়, কপালে আঘাত পাওয়ার পরে হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার পরে আবারও সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। মানে এক কথায় জঘন্য, এটা কোনো নাটকের মধ্যেই পড়ে না। 40 মিনিট আপনি নষ্ট করবেন যদি নাটকটি দেখেন, কোনোভাবে এই নাটকটি দেখার কোনো মিনিং বহ করে না। মানে সে আবারও মানে স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, মানে কি, মানে থাপ্পড় দিলে কি স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, এই বিষয়টা আসলে কোনো মানে আমার কাছে মেক সেন্স করেনি। এবং খায়রুল বাশারও শেষের দিকে এমন একটি ব্যাপার যে কোর্টে যদি যাওয়া হয় তাহলে তটিনী তার ব্যাপারে নেগেটিভ কিছু বলবো না, এইরকম একটি কমেন্টস করে সে আসলে নিজেকে সান্ত্বনা দিচ্ছিল। কিন্তু লাস্টের যে ফিনিশিংটি ছিল যে ওইটাই হসপিটালের ডাক্তার বলছিল যে তটিনী হয়তোবা স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, কারণ তার ভাই তাকে থাপ্পড় দিয়েছে, সে থাপ্পড় খেয়ে সে কী করলো, একটি বাসার যে দেয়াল বা কাঠের মধ্যে গিয়ে ধাক্কা খায়, ধাক্কা খেয়ে নাকি তার স্মৃতিশক্তি মেবি হারিয়ে গেছে, এরকম একটা সিচুয়েশন হয়। মানে এক কথায় জঘন্য একটি নাটক, আপনারা কেউ দেখবেন না। আমি 3 দিচ্ছি just for courtesy. Okay guys, thank you so much. আপনারা যদি দেখে থাকেন, আমি যে 10-এর মধ্যে 3 দিলাম, আপনারা কত দিবেন এই নাটকটিকে এবং আপনারা কিভাবে দেখছেন নাটককে, কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকবেন। Thank you so much.